একবার এক লোককে কুকুরে কামড় দিল। সে এতে দারুণ ভয় পেয়ে গেল। যাকেই সামনে দেখে তাকেই জিজ্ঞাসা করে, ভাই, আমায় কুকুরে কামড়েছে, তুমি যদি কোনো ওষুধ জানো তো আমায় বলো। তখন এক ব্যক্তি বলল।
আমি জানি ওষুধ, কিন্তু যা বলবো তা করতে পারবে?
লোকটি বলল।
কুকুরের কামড়ে যে ক্ষত হয়েছে, সেই ক্ষতের রক্তে এক টুকরো রুটি ভিজিয়ে যে কুকুর তোমায় কামড়েছে তাকে খেতে দাও, তাহলেই তুমি ভালো হয়ে যাবে।
তখন লোকটি হেসে বলল,
ভাই, তোমার কথা মতো চললে শহরের সব কুকুরই রক্তমাখা রুটির লোভে আমাকে কামড়াতে শুরু করবে।
বিপদে পড়ে খেয়াল হারালে আরও অনেক বিপদের মুখোমুখি হতে হয়। রহিম মিয়ার একমাত্র মেয়ে রোজির বিয়ে ঠিক হয়েছে, কিন্তু শ্বশুরপক্ষ যৌতুক হিসেবে চায় অনেক টাকা। মেয়ের সুখের জন্য রহিম মিয়া দিনরাত পরিশ্রম করলেন, ধারদেনা করলেন, শুধু যৌতুকের টাকা জোগাড় করতে। বিয়ের দিন সবকিছু ঠিকঠাক হল, কিন্তু রহিম মিয়ার মনে ছিল এক অজানা ভয়, যদি যৌতুক যথেষ্ট না হয়। বিয়ের কিছুদিন পরই শ্বশুরপক্ষ নতুন দাবি তুলল। রোজিকে কষ্ট দেওয়া শুরু হল। একদিন খবর এলো, রোজিকে নির্যাতন করে বাড়ি থেকে বের করে দিয়েছে। সবকিছু হারিয়ে রহিম মিয়া বুঝলেন, যৌতুক শুধু ধ্বংস ডেকে আনে। যোতুকপ্রথা ভেঙে দেয় পরিবার, কারে সুখ ও শান্তি। আসুন আমরা সবাই মিলে এর বিরোধিতা করি। অনেক বছর আগে ইংল্যান্ডের একটি গ্রামে জন্ম নিয়েছিলেন এক অসাধারণ মানুষ, আইজ্যাক নিউটন। ছোট থেকেই তার কৌতূহল ছিল আকাশের তারকা থেকে শুরু করে পাতার নড়াচড়ায়। একদিন নিউটন তার বাগানের আপেল গাছের নিচে বসে বই পড়ছিলেন। হঠাৎ টুপ করে একটি আপেল গাছ থেকে পড়ে মাটিতে এসে লাগল। নিউটন ভাবলেন, কেন আপেল সবসময় নিচের দিকে পড়ে, কেন উপরে ভাসে না? এই প্রশ্ন তাকে ভাবাতে লাগল দিনরাত। তিনি লক্ষ্য করলেন, শুধু আপেল নয়, সবকিছুই যেন এক অদৃশ্য শক্তির টানে মাটির দিকে আসে। এভাবেই তিনি আবিষ্কার করলেন, এই অদৃশ্য শক্তির নাম মহাকর্ষ, যা পৃথিবীর সবকিছুকে তার দিকে টেনে রাখে। নিউটনের এই আবিষ্কার বদলে দিল বিজ্ঞানকে। আকাশের চাঁদ থেকে শুরু করে সাগরের জোয়ার, সবই মহাকর্ষের টানে চলে। এক আগোছানো বাগানে পাশাপাশি জন্মেছিল একটি গোলাপ গাছ আর একটি অমরন্ত গাছ। তাদের মধ্যে ছিল গভীর বন্ধুত্ব। একদিন অমরন্ত গাছ
ভাই গোলাপ, তুমি কত সুন্দর। তোমার মিষ্টি সুগন্ধ মন ভরে দেয়। মানুষ হোক বা দেবতা, সবারই তুমি প্রিয়।
গোলাপ মৃদু হেসে বলল,
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ। তবে জেনে রাখো, আমার জীবন অতি ক্ষণস্থায়ী। গাছে ঝরে না পড়লেও অল্প সময়ের মধ্যে আমি শুকিয়ে যাই। অথচ তুমি সর্বদা সতেজ। তুমি আজ যেমন, কালও তেমনই থাকবে। আমি ক্ষণিকের জন্য ফুটে থাকি, আর তুমি দীর্ঘ।